আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকে আমরা যে মাছটা ডেলিভারি দিচ্ছি, এই মাছটা ডেলিভারি দিচ্ছে হচ্ছে আপনার রাজশাহী। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কাপ মাছের ধানি ডেলিভারি দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে আসছি ভাই।
ভাই, আমার কাছ থেকে কী মাছ নিচ্ছেন ভাই?
Black carp.
ভাই, আমার কাছে কথা কাজে এবং মিল আছে মাছের সাথে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক, আপনি তো কোনো অসন্তুষ্ট না ভাই?
না না, আলহামদুলিল্লাহ।
যাক ইনশাল্লাহ। মাছটা আপনি বুঝে নিজে বুঝতে তো নিয়েছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইছি।
কোনো অসুবিধা হয়নি তো?
না না, আলহামদুলিল্লাহ।
যাক, দর্শক কিন্তু দেখছেন, এই ভাই রাজশাহী থেকে আসছে আমার কাছে মাছ নিতে। আমাদের হ্যাচারিতে অবস্থান করতেছে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের হ্যাচারি। প্রত্যেকটা হাউসে দেখেন মাছ, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। এই দেখেন, আমাদের প্রত্যেকটা হাউসে মাছ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এটা হচ্ছে বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ। এই দেখেন, এটা হচ্ছে শামাক খাওয়া মাছ, যে মাছটা আপনার শামাক খায়। দেখছেন, আমাদের হাউসে পর্যাপ্ত পরিমাণ মাছ মজুদ আছে। দেখেন, এই দেখেন, প্রত্যেকটা হাউসে ইনশাল্লাহ আমাদের কাছে মাছ আছে ভাই। যে কোনো মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা প্রিন্স ফিশ সেন্টার। এই দেখেন, অরিজিনাল এসে সে অরিজিনাল সে নদীর কুড়াল মাছ। এই দেখেন, দেখছেন, এসে কেউ বলে কুড়াল মাছ, কেউ বলে ভেটকি মাছ। এই মাছটা খাইতে খুব সুস্বাদু মাছ। এই মাছটা বর্তমানে আপনার মিষ্টি পানিতে, নোনা পানিতে, সব পানিতে বর্তমান চাষযোগ্য। এই দেখেন, এই সে ভেটকি, ভেটকি কেউ বলে কুড়াল। দেখছেন, এই দেখেন, আমাদের হাউজে পর্যাপ্ত পরিমাণ মাছ মজুদ আছে। এই দেখেন, এই সে অরিজিনাল G3 রুই মাছ, বাংলাদেশে আলোড়নকারী সৃষ্টিকারী মাছ। এই হচ্ছে আপনার অরিজিনাল সেই G3 রুই মাছ। দেখছেন, যে মাছটা বছরে মনে করেন 5-6 কেজি হয় ওজন। এই সে অরিজিনাল G3 রুই। পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের কাছে মজুদ আছে। এই মাছটা ডেলিভারি দেবো বলে আজকে আমরা হাউজে রাখছি। এই দেখেন, অরিজিনাল সেই G3 রুই। এই দেখেন, প্রত্যেকটা হাউজে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাছ। এই দেখেন, এটা হচ্ছে আপনার সেই ব্ল্যাক কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছের ধানি। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের ধানি। এই মাছটা আজকে আপনার রাজশাহীর উদ্দেশ্যে ডেলিভারি দিলাম। এই দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল সে ব্ল্যাক কাপ মাছের ধানি মাছ। এই দেখেন,
আছে আছে।
এই দেখেন ব্ল্যাক কাপের ধানি এটা।
এই দেখেন, এটা হচ্ছে আপনার গিলাস কাপ মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার গিলাস কাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 6 কেজি, 6 কেজি আর 2 কেজি।
এই দেখেন, এটা হচ্ছে আপনার গিলাস কাপ মাছ, কেজিতে হচ্ছে আপনার 1000 লাগবে। এই দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস কাপ, যে মাছটা আপনার হচ্ছে যে ঘাস খায়, কেউ বলে ঘাস কাপ, কেউ বলে গ্লাস কাপ। হ্যাঁ দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার সে আলোড়ন সৃষ্টিকারী মাছ। এইটা সে আপনার তারাবাইন মাছ, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে আপনার সে তারাবাইন। এই দেখেন, এই যে তারাবাইন মাছ। তো কোনো ভাগ যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা প্রিন্স ফিশ সেন্টার। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01910308048। আল্লাহ হাফেজ।